বেশিরভাগ ইয়াং জেনারেশনরা তাদের ইউনিভার্সিটির পড়াকালীন বা তার আগেও কলেজে বা স্কুলে যেটাই বলেন না কেন, they fail to value Excel or data management work. কেন?
যতক্ষণ না তারা ক্যারিয়ারে যায় ততক্ষণ না তারা এক্সেলের গুরুত্বটা বোঝে, ভাবে যে পরে শিখে নেব। কিন্তু যখন পরে শিখতে যায় তখন আবার বলে এটা আগে শিখে নিলেই মনে হয় ভালো।
ইউনিভার্সিটি বা কলেজ প্রায়োরিটাইজ করে তাদের syllabus. They like to stick to their syllabus, but সিলেবাসের বাইরেও যে সফট স্কিলগুলো আছে সেগুলোতে তারা খুব একটা বেশি প্রয়োজনীয় মনে করে না।
এছাড়া ইউনিভার্সিটি বা স্কুল কলেজে যেসব শিক্ষকরা আছেন তারা ওই সাবজেক্টের উপর এক্সপার্ট, কিন্তু এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর বা সফট স্কিলের উপর তারা খুব একটা বেশি এক্সপার্ট না। যার কারণে শুধু থিওরিটিক্যাল পড়াশোনাটাই হচ্ছে, কিন্তু এর বাহিরে প্র্যাকটিক্যাল আলোচনাটা খুবই কম হচ্ছে। একটা কোম্পানি, ইন্ডাস্ট্রি এবং ইউনিভার্সিটি, এই দুইটার মধ্যে গ্যাপটা অনেক বেশি। কোম্পানি চায় একজন এক্সপিরিয়েন্স, ইউনিভার্সিটি তারা একদম এক্সপিরিয়েন্সটা দিতে ফেল। স্টুডেন্টরা কোনো এক্সপিরিয়েন্স গ্যাদার না করে জাস্ট থিওরিটিক্যাল একটা আইডিয়া নিয়ে গ্র্যাজুয়েশন করে, ফলে তারা ফ্রেশার থেকে যায়। এছাড়া lack of motivation, lack of awareness এগুলো তো আছে। ইউনিভার্সিটি শুধু সিজিপিটাকে প্রাধান্য দেয়, তারা আসলে এই সিজিপি দিয়ে কতটুকু সাকসেসফুল হতে পারতেছে সেদিকে নজর খুব একটা দেওয়া হয় না। সুতরাং আমি বলতে চাই, পড়াশোনার পাশাপাশি soft skill, communication, MS Office, digital awareness, সবকিছু, নেটওয়ার্ক, এগুলো যদি আমরা পড়াশোনার পাশাপাশি করতে পারি বা এগুলো নিয়ে যদি আমরা এক্সপার্টদের পরামর্শ পেতে পারি ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকা অবস্থায়, তাহলে ক্যারিয়ারে একটা বুস্ট আমরা পাবো। অর্থাৎ আমরা ফ্রেশার হয়ে গ্র্যাজুয়েট হবো ঠিক আছে, কিন্তু এগুলো যখন আমি আমার রেজুমেতে ইনক্লুড করব তখন দেখা হবে পড়াশোনার পাশাপাশি সে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস ছিল। সুতরাং যারা ইয়াং পিপল আছেন, যারা এখন ইউনিভার্সিটি বা কলেজে আছেন, তাদেরকে আমি এনকারেজ করব এগুলোর প্রতি নজর দিতে পড়াশোনার পাশাপাশি। আমি মোহাম্মদ হাসানুল ইসলাম, গত 3 বছর ধরে কর্পোরেট লাইফে বিভিন্ন পজিশনে কাজ করে আসছি। প্রথম প্রথম আমিও এরকম ছিলাম যখন আমি ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন করেছিলাম। এখন আমার এক্সপিরিয়েন্স যা বলে আমি তাই বলি। সুতরাং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।